Bristi Barta চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। পশ্চিমবঙ্গের আবহাওয়াতে কোথায় কেমন পরিবর্তন আসতে পারে এবং আগামী 3 তারিখ পর্যন্ত কেমন আবহাওয়া থাকবে উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গে, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। সারা ভারতবর্ষের মধ্যে যে তথ্য রয়েছে তাতে উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোতে প্রচণ্ড বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেমন আসাম, মেঘালয় এবং অরুণাচল প্রদেশ, এই তিনটি রাজ্যে। কিন্তু পশ্চিমবঙ্গের দিকের যা তথ্য রয়েছে তাতে আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছেন আজকে রাত এবং আগামীকাল সকাল 8:30টার মধ্যে কোনো কোনো জায়গায় কিন্তু হালকা হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। সম্ভাবনা একটু বেশি রয়েছে উত্তর এবং দক্ষিণ 24 পরগনা, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম জেলার দিকে। তবে আমরা অনলাইন আপডেট থেকে সেরকম কিছুই লক্ষ্য করতে পারছি না। অন্যদিকে কলকাতা, হাওড়া, হুগলিতে বলা হয়েছে যে কোথাও কোথাও হালকা বৃষ্টির সঙ্গে ঝোড়ো হাওয়া বইতে পারে এবং বজ্রবিদ্যুতের সম্ভাবনা রয়েছে। যে তিনটি জেলাতে সম্ভাবনা একদমই নেই, যেমন রয়েছে নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, এই তিনটি জেলাতে কোথাও কোনো সমস্যা নেই। পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমানেতেও হালকা হালকা কোনো কোনো অঞ্চলে বৃষ্টি এবং দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে এবং বজ্রবিদ্যুতের একটা সম্ভাবনা রয়েছে। আমরা একবার দেখে নেব মাঝরাত থেকে আগামীকাল সকাল পর্যন্ত কি দেখতে পাওয়া যাচ্ছে। দক্ষিণবঙ্গে সেরকম কিছুই দেখতে পাওয়া যাচ্ছে না, যদিও আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছেন, তাই আপনাদের সঙ্গে সেটা শেয়ার করলাম। তবে সেই সম্ভাবনা দেখতে পাওয়া গিয়েছিল মূলত দুপুর থেকে রাতের মধ্যে, বিশেষ করে দক্ষিণবঙ্গের কোনো কোনো অংশে। দেখুন, দেখুন দেখতেই পাচ্ছেন বিক্ষিপ্ত একটা বৃষ্টি দেখতে পাওয়া যাচ্ছিল বিকালের দিকে। তবে বিকালের দিকে দেখতে পাওয়া যাচ্ছিল মানে বিকালে হয়েছে এমন কথা নয়, এটা রাতের দিকেও হতে পারে, তাই আলিপুর আবহাওয়া দপ্তর এমনটা জানিয়েছেন। উত্তরবঙ্গের জন্য যে পূর্বাভাস রয়েছে আগামীকাল সকাল পর্যন্ত, তাতে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়িতে হালকা থেকে বিক্ষিপ্ত দু এক জায়গায় হালকা মাঝারি বৃষ্টি হতে পারে, সম্ভাবনা বেশি রয়েছে, দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারের দিকেও হালকা থেকে বিক্ষিপ্ত দু এক জায়গায় একটু হালকা মাঝারি হতে পারে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতে, বিশেষ করে মালদহ এবং দক্ষিণ দিনাজপুরে বৃষ্টির কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না, তবে উত্তর দিনাজপুরে দু এক জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। আগামীকাল 1 তারিখে যা পূর্বাভাস রয়েছে, 1 তারিখে উত্তরবঙ্গে বৃষ্টি অনেক কম হবে। দক্ষিণবঙ্গে কোনো জেলাতেই সেভাবে বৃষ্টির কোনো পূর্বাভাস নেই। তাপমাত্রা আস্তে আস্তে চড়ছে বা বাড়ছে এমনটা আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছেন। তো আমরা দেখে নেব সোমবারের দিকে ম্যাক্সিমাম টেম্পারেচার কতটা থাকার সম্ভাবনা রয়েছে এখান থেকে। যদিও আবহাওয়া দপ্তর বলছেন তাপমাত্রা বাড়বে, তো আমরা দেখতেই পাচ্ছি যে প্রচণ্ডভাবে তাপমাত্রা বেড়েছে এবং আরও বাড়বে আগামীকাল থেকে, সম্ভাবনা বেশি রয়েছে। মূলত রয়েছে পশ্চিম দিকের জেলাগুলো। অবশ্যই ভালো করে একটু লক্ষ্য করুন, পশ্চিম দিকের জেলা এবং ঝাড়খণ্ডে প্রচণ্ডভাবে তাপমাত্রা বাড়বে। তবে প্রচণ্ড বলতে একেবারে অতি প্রচণ্ড নয়, বেশ কিছুটা বাড়বে, গরম আরও বাড়বে। তাই এটা আমরা লক্ষ্য করতে পারছি, যেমন পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এবং বীরভূম সঙ্গে মালদার কোনো কোনো অংশের তাপমাত্রা বেশ বাড়ার সম্ভাবনা রয়েছে। তো এখান থেকে এটা পরিষ্কার যে প্রচণ্ড গরম নয়, তবে কিন্তু গরমটা বেশ বাড়বে।
অন্যদিকে তাপপ্রবাহের কোনো রকম সতর্কবার্তা এখনো পর্যন্ত আবহাওয়া দপ্তরের তরফ থেকে নেই। 40 থেকে 42-এর মধ্যে থাকবে পশ্চিম দিকের জেলাগুলোর কোনো কোনো অংশে এমন একটা সম্ভাবনা রয়েছে। যদিও এখান থেকে দেখতে পাচ্ছি 39, অর্থাৎ 39 মানে সেটা হয়তো 40 প্লাস। অন্যদিকে পশ্চিম বর্ধমানের দিকে 40 দেখাচ্ছে, এখানে 41 থেকে 42 থাকবে। অন্যদিকে তাপমাত্রা একটু কম থাকছে কলকাতার দিকে, তবু কলকাতার দিকে আস্তে আস্তে তাপমাত্রা বাড়বে। আগামীকাল সোমবার থাকছে 38 ডিগ্রি। অন্যদিকে দুই 24 পরগনা নদিয়ার দিকে 38 থেকে 39। পূর্ব বর্ধমানের দিকে যে অবস্থা রয়েছে, পূর্ব বর্ধমানের দিকে 38 থেকে 39 বা কোথাও কোথাও 40 থাকবে। সারা দক্ষিণবঙ্গে প্রচণ্ড গরম, তবে সম্ভাবনা গরমের কম রয়েছে দুই 24 পরগনার দিকে এবং কিছুটা রয়েছে হাওড়া এবং কলকাতা দিকে। তবে কলকাতায় গুমসনি বা একটা গুমোট গরম কিন্তু থাকবে। উত্তরবঙ্গে সেরকম কোনো তাপপ্রবাহ বা অতি গরমের পূর্বাভাস নেই, তবে মালদা জেলাতে বাড়তে পারে। এবং আগামী কয়েকদিনের ক্ষেত্রে কি কি আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছেন, চলুন একবার দেখে নেওয়া যাক। আজকে 31 মার্চ 2024 সাল সন্ধ্যাবেলা যে আলিপুর আবহাওয়া দপ্তর রিপোর্ট প্রকাশ করেছেন, তাতে তারা বলছেন অবশ্যই দেখুন বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যেমন উত্তরবঙ্গের ওপরের 5টি জেলাতে, নিচের দিকের জেলাগুলোতে সেরকম কিছু নেই। এটা আজকে থেকে আগামীকাল সকাল 8:30 পর্যন্ত। অবশ্যই ভালো করে লক্ষ্য করুন, 1 তারিখ সকাল 8:30 পর্যন্ত এরকমভাবেই পূর্বাভাসটা থাকে। আগামীকাল সেরকম কোনো বৃষ্টি নেই উত্তরবঙ্গে, দার্জিলিংয়ে হালকা হতে পারে, 2 তারিখ একটু বৃষ্টি বাড়তে পারে। এটা উত্তরবঙ্গের আপডেট। দক্ষিণবঙ্গের জন্য যে আপডেট রয়েছে, আজকে একটু কোথাও কোথাও অর্থাৎ খুবই কম জায়গায় এমনটা তারা বলছেন বৃষ্টি হতে পারে, তবে সম্ভাবনা রয়েছে, বিশেষ করে রয়েছে পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, দুই 24 পরগনা, এই সমস্ত জেলাগুলোর দিকে সম্ভাবনা রয়েছে। এছাড়া রয়েছে বর্ধমান, সঙ্গে রয়েছে নদিয়া, এছাড়া অন্যান্য জায়গায় যেমন পার্শ্ববর্তী কিছু কিছু জায়গা রয়েছে পুরুলিয়া, বাঁকুড়া, এদিকে দু এক জায়গায় বৃষ্টি হতে পারে এমনটা সম্ভাবনা। আগামীকাল থেকে দক্ষিণবঙ্গে দেখুন 1 তারিখ, 2 তারিখ, 3 তারিখ, 4 তারিখ কোনো রকম বৃষ্টির সম্ভাবনা নেই। সতর্কবার্তা কি বলছেন তারা সেটা একবার দেখে নেবো। সতর্কবার্তায় আজকে উত্তরবঙ্গে 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া ওপরের জেলাগুলোতে বইতে পারে। আগামীকাল কোনো সতর্কবার্তা নেই। 2 তারিখের দিকে শুধুমাত্র বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। দক্ষিণবঙ্গের জন্য যে আপডেট রয়েছে অবশ্যই দেখুন আজকের এই আপডেট এইটা ভ্যালিড রয়েছে আগামীকাল সকাল 8:30 পর্যন্ত। তাদের 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়ার একটা সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে। এবং আগামী 4 দিন অর্থাৎ 1 তারিখ, 2 তারিখ, 3 তারিখ, 4 তারিখ কোনো রকম দক্ষিণবঙ্গের সতর্কবার্তা নেই। আশা করছি এই সংক্ষিপ্ত ইনফরমেশন আপনাদের ভালো লাগবে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thanks for watching.